হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে আমাদের বাংলা ড্রেসের থেকে। তো এই ড্রেসটার নাম হলো বিন সাইড ড্রেস, সুতি বিন সাইড এবং প্রিন্টের উপরে কাজ করা, এটাকে বলে বিন সাইড। তো আজকে আমরা একটা বিন সাইড ড্রেস খুলে দেখাবো, যে আপনার যেটা খোলা আছে এটাই দেখাবো। এই যে বিস্কিট কালারটা যেটা খোলা আছে সেটাই দেখাবো। দেখেন কালার হলো তিনটা কালার, একটা মিষ্টি কালার, একটা হলো অ্যাশ কালার, আর একটা হলো biscuit colour, light biscuit colour. সরান, তিনটা সরান। ড্রেসটা যেটা খোলা সেটা দেখান না, হ্যাঁ দেন, এটা খুলেন খুলেন। দেখেন, এই দেখেন পুরো ফুল বডিটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা এবং প্রিন্টের কাজ করা। দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা এবং প্রিন্টের ছাপা ছাপা দেওয়া আছে ফুল বডিটা। আর নিচে হলো এই দেখেন কি সুন্দর গোলাপ ফুলের প্রিন্টের উপরে কাজ করা, প্রিন্টের উপরে কাজ করা। আর এই যেটা হলো প্যানেলটা, এটা হলো নিচের প্যানেলটা পুরো অল ওভার কাট আউট করা এবং সিকোয়েন্সের কাজ করা। এটা গেলো আপনার পুরো ফুল বডিটা দেখালাম। আর এটা দেখেন পুরো ব্যাক সাইডটা, ব্যাক সাইডে প্রিন্ট করা, পুরো ফুল ব্যাক সাইডটা প্রিন্ট করা। এবং নিচে দেখেন আমাদের হাতাটা দেখেন, এটা হাতাটা সুন্দর সুন্দর ভাগ করা আছে। দেখেন আমরা কি সুন্দর মনে করেন বুঝা দিচ্ছি যে এটা সুন্দর কাট করে আপনার হাতা বানিয়ে নেবেন। এই যেটা পুরো নিচে পুরো ব্যাক সাইড হাতাটা, হাতানো দেখানো শেষ। এখন দেখাবো আপনার ওড়নাটা। এই দেখেন নামাজি ওড়না, 5 হাত ওড়না, ওড়নার চারো পাশ কাট আউট করা, ওড়নার চারো পাশ কাট আউট করা এবং বড় বড় কাট আউট করা। দেখেন হলো ওড়না চারো পাশ কাট আউট করা এবং সিকোয়েন্সের কাজ করা। এগুলো পুরো ফুল বডি ওড়নাটা দেখছেন কি সুন্দর আপনার গোলাপ ফুলের ডিজাইন করা, প্রিন্ট ডিজাইন করা। দেখছেন এটা হলো পুরো ফিল ডিজাইন করা প্রিন্টের। এটা হলো ওড়নাটা, ওড়নাটা এই এখন সালোয়ারটা, সালোয়ারটা 2.5 গজের সালোয়ার। দেখেন সালোয়ারটা খুব সুতি কাপড়, পরেও আরাম আছে, যেটা আপনি ধরে পরে আরাম আছে, খুব সুতি কাপড়, খুব ভালো মানের কাপড়। তো এটা দেখানো শেষ। এটা সরা দেন ভাইয়া, এটা সরা দেন, কালারটা আমি দেখা দিই ওনাদেরকে আবার। এই দেখেন কালার হলো বিস্কিট কালার, মিষ্টি কালার, অ্যাশ কালার। যাদের ভাল লাগবে তারা অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে আমাদের Bangla dress, new Chishtia market, imo number, WhatsApp number, call number, Nagad number সব দেওয়া আছে। যাদের ভালো লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে কিংবা এই মতো যোগাযোগ করবেন। আর আমাদের লিঙ্কটা সবসময় আমার পুরো ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, আর এবং আমার লিঙ্কটাকে সাবস্ক্রাইব করে যাবেন। রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।